যেই কূপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ সেই কূপের সামনে রয়েছি এবং যে লবণাক্ত পানি মিষ্টি পানিতে রূপান্তরিত হয়েছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এখানে আসার তৌফিক দান করুক। রয়েছে যে বীরে শিফায়, আমরা কিছুক্ষণ পরে বীরে শিফায় ঢুকবো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা বীরে শিফার একেবারেই কাছাকাছি অংশে চলে এসেছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা চলে আসলাম বীরে শেফাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি দাঁড়ানো এবং এই কূপ দেখা যাচ্ছে। এখান থেকেই আমরা সেই কূপের একেবারেই কাছাকাছি অংশে চলে আসলাম। এখনই আমরা গাড়ি থেকে নামবো আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নবীজির থুতু মোবারক যেখানে পড়েছিল সেখান থেকেই আমরা যেই মিষ্টি পানি বের হচ্ছে সেই পানি পান করার জন্য চলে আসলাম আলহামদুলিল্লাহ। এখানে অনেক দর্শনার্থী আলহামদুলিল্লাহ। এই যে সেই কূপ, যে কূপ থেকে পানি নিচ্ছে এখন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা সেই কূপের কাছে চলে আসলাম এবং এই হচ্ছে সেই কূপ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন একেবারেই অনেক গভীরে এই কূপটি। এখান থেকে মোটরের মাধ্যমে পানি উঠানোর ব্যবস্থা করা হয়েছে এবং এখানে একটি রিজার্ভ ট্যাঙ্কি দেওয়া হয়েছে, সেখান থেকে মানুষজন পানি নিচ্ছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই কূপ আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই সেই কূপে পানি দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত। এই কূপেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক দিয়েছিলেন, সেখান থেকেই এই মিষ্টি পানি বের হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই কূপে পানি দেখা যাচ্ছে, অনেক গভীর সেই কূপটি। সেখান থেকে এখন সৌদি সরকার পাইপের মাধ্যমে সেই পানি তুলে এখানে একটি রিজার্ভ ট্যাঙ্কি দিয়েছে, সেখান থেকে মানুষজন পানি নিচ্ছে আলহামদুলিল্লাহ। চারপাশে শুধু পাহাড় আর পাহাড় আলহামদুলিল্লাহ। এই সেই কূপ, সেই কূপটিতে আমরা আসলাম আলহামদুলিল্লাহ।
পনেরো সালে তো পানি দেখতে পাচ্ছিলাম, এখন তো দেখতেই পারি। হ্যাঁ, পনেরো সালে কিন্তু পানি দেখতে পাচ্ছিলাম।
পানি দেখা যাচ্ছে একেবারেই অনেক গভীরে দেখা যাচ্ছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এই সাইড দিয়ে দেখা যায়, আনসারের অপোজিটে।
এই বীরে শেফা কূপের সামনেই দেখতে পাচ্ছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক থেকেই রহমতের পানি বের হচ্ছে এবং বছরের পর বছর, আজকে এত শত বছর বের হচ্ছে, অনবরত সে মিষ্টি পানি বের হচ্ছে আলহামদুলিল্লাহ। যেখানে নবীজি থুতু মোবারক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ, সেখানেই আমি দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই স্থানে সকলকে আসার তৌফিক দান করুক, সে দোয়া করি। ছোট একটি মসজিদ এই কূপের পাশেই। আমরা এই মসজিদে এখন আসরের নামাজ আদায় করব। এই হচ্ছে সেই কূপ বীরে শিফা।
لا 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 قابل لما يقول لك اخذها الربوع والخميس.
এখান থেকেই পানি বের হচ্ছে, লোকজন পানি সংগ্রহ করছে আলহামদুলিল্লাহ। এবং আমি একটু পানি পান করে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, সেই পানি অবশ্যই মিষ্টি আলহামদুলিল্লাহ। রয়েছি বীরে শিফা, যে আমাদের সাথে রয়েছেন আমার বাবা রয়েছেন এবং সাথে রয়েছেন আমার বন্ধু সোহেল রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এই কূপের পানি পান করেছি কিছুক্ষণ আগেই এবং যেই পানিটা পান করলেন সে পানিটা কেমন, স্বাদটা কেমন
আলহামদুলিল্লাহ খুব ভালো,
এবং মিষ্টি কিনা সে পানির স্বাদটা, পানির স্বাদটা কি মিষ্টি?
মিষ্টি আছে, স্বাদ মিষ্টি।
অনেক বিশুদ্ধ পানি, মিষ্টি পানি।
মিষ্টি পানি এবং একেবারে এই যে এই পানিটাই হচ্ছে বিশুদ্ধ পানি আলহামদুলিল্লাহ। দর্শক, এই পানিটাই হচ্ছে বিশুদ্ধ পানি যা আসলে বীরে শিফার। এখানে ছোট্ট একটি ছোট একটি মসজিদ রয়েছে, যে মসজিদে আমরা আসরের নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আমি এই মুহূর্তে রয়েছি পবিত্র মদিনা নগরীতে। মদিনা থেকে বদর যাওয়ার পথে প্রায় নব্বই থেকে বিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত যে বীরে শিফা, সেই কূপের স্থানে রয়েছি। বীর মানে হচ্ছে কূপ এবং শিফা মানে হচ্ছে আরোগ্য দানকারী। যেই কূপে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার থুতু মোবারক দিয়েছিলেন, সেই কূপের সামনেই আমি দাঁড়িয়ে আছি আলহামদুলিল্লাহ। যে কূপ থেকে অনবরত আজকে এত শত বছর ধরে সেখান থেকে অনবরত মিষ্টি পানি বের হচ্ছে, সেই কূপের সামনে আমি দাঁড়িয়ে আছি। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদর থেকে সাহাবাদেরকে নিয়ে যখন মদিনার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন পথিমধ্যে যখন সাহাবারা তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলেন, তখন একটি কূপ দেখতে পান। সেই কূপে এসে সেখান থেকে পানি পান করার জন্য আসেন সাহাবারা। সেখানে পানি পান করতে গিয়ে দেখে সেই কূপের পানিটি লবণাক্ত পানি, যা পানের জন্য উপকার উপযুক্ত ছিল না। সেই ঘটনাটা যখন নবীজিকে বললেন যে এই কূপের পানিটা পান করা যাচ্ছে না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই তখন থুতু মোবারক ছিটিয়েছিলেন এবং থুতু মোবারক দেওয়ার সাথে সাথেই এই পানি, লবণাক্ত পানিটি মিষ্টি পানিতে পরিণত হয়ে গিয়েছিল এবং সেটি পানের যোগ্য হয়ে গিয়েছিল। যেই পানিটি একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল, সেই পানিটি আজকে এত শত বছর ধরে সেখান থেকে অনবরত মিষ্টি পানি বের হচ্ছে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা গিয়েছে এই পানিটা সম্পূর্ণ বিশুদ্ধ। যেই পানি বিশ্বের সবচেয়ে ভালো পানির মধ্যে জমজমের পানিকে বলা হয়, সেই জমজমের পানির পরই এই বীরে শিফা পানিকে বলা হয়। আলহামদুলিল্লাহ, আমরা সেই, আমার ভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ সেই জায়গায় আসার জন্য এবং সেই কূপটি দেখার জন্য আল্লাহ তাআলা আমাকে সেই ভাগ্য দিয়েছে। এবং এই কূপ থেকে পূর্বে বালতি দিয়ে পানি তোলা হতো, এখন সৌদি সরকার, সৌদি ট্যুরিজম বোর্ড সেখান থেকে একটি পাইপের মাধ্যমে মোটর লাগিয়ে সেখানে একটি রিজার্ভ ট্যাঙ্কি করা হয়েছে। সেখান থেকে পানি ট্যাপের মাধ্যমে লোকজন সেখান থেকে পানি সংগ্রহ করছে এবং তার পাশেই একটি মসজিদ রয়েছে, সেখানে নামাজ আমরা নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এবং এখানে পানি নেয়ার জন্য বিভিন্ন বোতল পাওয়া যাচ্ছে, সেখান থেকে অনেকে কন্টেনার কিনে সেখানে পানি কিন্তু সংগ্রহ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে এখানে আসার, এই জায়গাটি, দর্শনীয় স্থানটি যাতে ইসলামের যে ইতিহাস সেটি জানার জন্য যাতে আসার তৌফিক দান করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।